ফাইনালি আমরা চলে আসছি আনোয়ারা ম্যানগ্রোভ ফরেস্টে। এই যে দেখা যাচ্ছে এটা হচ্ছে MANGROVE FOREST. আমরা এখন ম্যানগ্রোভ ফরেস্টের ভেতরে প্রবেশ করব, তো চলুন আমাদের সাথে। এই যে এই রোড দিয়ে আমরা ভেতরে ঢুকবো। ওয়াও, আসলে ঘন জোফ, একদম শুনশান নীরবতা, কোথাও কেউ নেই। ঘন জোফ পেরিয়ে এখানে আমরা অনেক গাছ দেখতে পাচ্ছি, যেগুলো আসলে গেওয়া, গরান এই জাতীয় গাছগুলো এখানে প্রচুর প্রচুর ওপেন স্পেস। এখন এই রাস্তা দিয়ে সোজা হেঁটে আপনাকে সাগর পাড়ে যেতে হবে। আমরা এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা হচ্ছে ম্যানগ্রোভ ফরেস্টের ঠিক দক্ষিণে, এই অপোজিটে হচ্ছে শঙ্খ নদীর মোহনা, এর ওই পাশে ওটা হচ্ছে বাঁশখালী। এখানে আসলে একটি জেলে পরিবারও দেখতে পাচ্ছি। এই যে এটা হচ্ছে জেলে পরিবার, ওনারা এখানে ওদের শুটকির অনেকগুলো ফসলা সাজিয়ে রেখেছে। এই যে দেখতে পাচ্ছেন, কি মাছ।
ও মাছ আসলে অসাধারণ, খুব ফ্রেশ।
না মুসলমান লাই না বলে ফটকা মাছ।
ফট ফটকা মাছ। এই যে দেখা যাচ্ছে এগুলো হচ্ছে ফটকা মাছ। আসলে এখানে প্রচুর মাছ ভন ভন করতেছে, আর নরম, অনেকটা নরম। আমি যদি একটা নিয়ে যদি দেখি, ওয়াও, এই যে
না না, এগুলো মুসলমানদের জন্য ইয়ে না,
আসলে এটা অদ্ভুত একটা মাছ। কি মাছ এটার নাম কি?
ফটকা মাছ।
ফটকা মাছ। ফটকা মাছ। আমি হয়তো আমার সেন্ট মার্টিন ভিডিওতে একটা মাছ দেখেছিলাম, ফটকা মাছ, যাদের মুখটা অনেকটা ফোলা থাকে, সে ফটকা মাছ এটা। এটাকে জাপানি জাপানে এই মাছটাকে ফুগু ফিশ বলে, ফুগু ফিশ। আমাদের এখানে এটা ফটকা মাছ, আসলে অসাধারণ। বাট মনে হয় এগুলো বাইরের দেশে রপ্তানি করা হয়, যেটা জানি।
হুম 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 বাইরের জন্য সালাম দিবে হবে।
ও এখানে তো অনেকগুলো। এদিকে এগুলো কি মাছ?
সেম বলুন ফটকা মাছ।
সেম, এগুলো ফটকা মাছ। আসলে এখানে আমি যতটা ইজিভাবে ভিডিওটা করতেছি ততটা সহজ নয়। এখানে দুর্গন্ধটা অনেক বেশি, অনেক বেশি দুর্গন্ধ। এখানে এই মাছগুলো যিনি প্রজনন করতেছেন, অর্থাৎ শুটকিতে রূপান্তর করতেছেন, আমরা ওনার সাথে একটু কথা বলে দেখব।
এনে সময় তারা তো সুবিধা জি।
এই যে এই যে যাকে দেখতে পাচ্ছি উনি হচ্ছে আসলে এগুলো এখানে।
না না বউ হতো ভাই
হ্যাঁ ভাইজান, একটু একটু লাইভে, আপনার নাম কি?
এহসান।
আচ্ছা হাসান। আচ্ছা এখানে কি এই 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 জায়গাটা কি আপনার, অর্থাৎ যে বাড়িটাতে আছেন?
না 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 না, এ বাড়িটা আমার।
সন্ধ্যা হারে নাই সেগুলি।
আচ্ছা আচ্ছা, তো এখানে যে মাছগুলো শুটকিতে রূপান্তর করছে, কি কি মাছ এগুলো?
এগুলো হলো ফুটটা মাছ আর ওই হাঙ্গর মাছ আছে না, হাঙ্গর মাছ।
ফটকা মাছ।
জি, ওই হাঙ্গর মাছ ওইগুলো।
হাঙ্গর মাছ কোনগুলো? বড়?
না, এটা ছোট, বড়গুলো পাওয়া যাচ্ছে না।
আচ্ছা ওদিকে ওদিকে হাঙ্গর মাছ। তো এগুলো শুকানোর পর কি করা হয়?
এগুলো বাইরে চালান দেওয়া হয় আর ওই চিটাঙে, চিটাঙে
বাইরে মানে কোথায়? এদিকে এদিকে দেখেন। আচ্ছা আচ্ছা, তো এগুলো আপনারা কজনে মিলে করেন?
এগুলো প্রায় আরো সাতাশটা জন আছে।
আচ্ছা, এখানে তো আসলে জায়গাটা অনেক সুন্দর। এখানে কি বাইরে থেকে দর্শনার্থী বেড়াতে আসে?
হ্যাঁ, সবাই আসে।
আচ্ছা, এই জায়গাটার নাম কি? আপনারা এই জায়গাটায় কি বলেন?
এগুলা আনোয়ারা গহিরা বলে এগুলো।
এর মানে এটা গহিরা।
হ্যাঁ
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, দক্ষিণ অঞ্চল এগুলো আনোয়ারা শেষ মাথা, শেষ বর্ডার।
শেষ একদম মানে কর্নারে পড়ছে না?
হ্যাঁ,
আর অপোজিটে ওটা যে আমরা যে রাস্তাটা দেখতে পাচ্ছি, ওটা যে বেড়ি বাঁধটা আছে ওইটা, ওটা বাঁশখালীতে না?
ওই ওগুলো হলো, এগুলো বাঁশখালীতে বসে। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আনোয়ার, আমরা যে ম্যানগ্রোভ ফরেস্টে আসছি, ম্যানগ্রোভ ফরেস্টের ঠিক উত্তরে এই জেলেপল্লী। আর এখানে অনেক মাছ শুকানো হচ্ছে। এই যে এখানে কতগুলো মাছ দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে খুব ভয়াল ভয়াল এক মাছ, এগুলো হচ্ছে হাঙ্গর। তো আপনাদেরকে আমরা এই হাঙ্গর মাছের শুটকিগুলো আপনাদেরকে দেখাবো। এই যে এগুলো হচ্ছে হাঙ্গর মাছের শুটকি, যেগুলোকে খুবই অর্থাৎ আমরা জানি কতগুলা সি মনস্টার আছে, অর্থাৎ সিতে কতগুলো দানাবাগার মাছ আছে, এগুলা খুব ভয়ঙ্কর মাছ।
দাঁড়ালো দাঁত।
আর যে মাছগুলো অন্য অন্য মাছগুলো খেয়ে, এগুলো হচ্ছে হাঙ্গর মাছের শুটকি। এগুলো এগুলো না হাঙ্গর মাছ? আচ্ছা, এগুলো কত বড় থাকে, কত কেজি হয়?
এগুলো অনেক বড় হয়।
অনেক বড় হয় না?
এগুলা ওই ছোটগুলা,
আচ্ছা, তো এগুলো আমরা কি দিয়ে ধরেন?
ওগুলা জাল দিয়ে ধরে
ঝাল দিয়ে না? আসলে দেখেন পেশিগুলো অনেক মোটা। এখানে কি ইয়ে আছে, হাড় আছে, মানে কাটা আছে, পুরো মাংস এগুলো।
না কাটা এগুলো।
ওয়াও, অসাধারণ। এগুলো এগুলো হাঙ্গর মাছ না? আসলে অসাধারণ। তো আমি এখন আসছি সেই শুটকি পল্লীতে। আসলে এখানে অনেক দর্শনার্থী আসে। ইতিমধ্যে আমি দুজন আপুকে পেয়েছি, ওর থেকে জিজ্ঞেস করবো এখানে কেমন লাগতেছে এসে।
এখানে এসে আমাদের অনেক আনন্দ লাগতেছে যে আমরা এইসব দেখতেছি, শুটকি মাছ দেখছি, আরো আরো অনেক মাছ দেখছি।
তো শুটকি মাছ আগে দেখেন নাই?
শুটকি মাছ বলতে দেখছি আগে পটকা মাছ, এক ধরনের পটকা মাছও দেখছি, এটা জীবনে আমি কোনোদিন দেখি নাই, আর আজ ফার্স্ট দেখি।
আচ্ছা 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 আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আর এখানে আর সবচেয়ে বেশি হচ্ছে আমরা হাঙ্গর মাছ দেখছি। আর একজন দর্শনার্থী থেকে জিজ্ঞেস করবো হাঙ্গর মাছ দেখে কেমন লাগছে।
অনেক ভালো লাগছে।
সবচেয়ে বেশি যেটা হচ্ছে, এটা হচ্ছে একটা অভিজ্ঞতা আমরা পাচ্ছি। এখানে প্রচুর মাছের অর্থাৎ জেলে পল্লী আছে, একজন জেলের সাথে অলরেডি আমি কথা বলেছি, আপনারা দেখেছেন। তো এখানে যারা আসবেন আনোয়ারা ম্যানগ্রোভ ফরেস্টের পাশে আপনার এই যে নদীর মোহনা, শঙ্কর নদীর মোহনা, এবং এ পাশে হচ্ছে বঙ্গোপসাগর, জায়গাটা আসলে অনেক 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 বেশি সুন্দর। তো এই মুহূর্তে আমার সাথে আছেন আনোয়ারার স্বনামধন্য সাংবাদিক ইমরান ভাই এবং আমাদের জমির ভাই রয়েছেন। আমি আমার সাংবাদিক ইমরান ভাই জিজ্ঞেস করবো এখানের এই অঞ্চলটা আনোয়ারার, বিশেষ করে আনোয়ারা MANGROVE FOREST, তারপর এদিকে বঙ্গোপসাগর, আবার এদিকে শঙ্কর নদীর মোহনা, তার চেয়ে এখানে একটা শুটকি পল্লী রয়েছে, সব মিলিয়ে জায়গাটা কেমন?
সত্যি অসাধারণ সুন্দর একটা জায়গা, অত্যন্ত আকর্ষণীয়, কিন্তু কমিউনিকেশন যোগাযোগ ব্যবস্থার অনুন্নত, যার কারণে এখানে মানুষজন তেমন আসা হয় না। তো আমি আশাবাদী এবং যারা এখানে আসেন না তাদেরকে বলবো আপনারা এখন আসেন, দেখেন, সুন্দর একটি জায়গা। আপনাদের সম্মিলিত প্রচেষ্টায় এটিকে পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে।
আমার লাইফের ফার্স্ট টাইম আমার লাইফের ফার্স্ট টাইম এখানে আসা। যদিও আমি আনোয়ারের সন্তান, কিন্তু আমার এখানে কখনো আসার সুযোগ হয়নি। আজকে এসে আমি বুঝতে পারলাম যাও বেষ্টিত একটা এলাকা, যা যা আসলে সবাইকে অনেক অনেক আনন্দিত এবং মুখরিত করে।
আনোয়ারা ম্যানগ্রোভ ফরেস্টের পাশে এখানে আসলে প্রচুর তরমুজ ফলন হয়েছে। আমরা এখন তরমুজ ক্ষেত থেকে তরমুজ খাচ্ছি, এই যে, বাট এটা অতিমাত্রিক লাল নয়। টেস্টটা দেখতে পারি। হুম, টেস্ট মোটামুটি। মামুন ভাই কেমন লাগছে টেস্ট?
অসাধারণ, অসাধারণ।
মেহেদি ভাই কি আপনি দা দিয়ে খাচ্ছেন?
হ্যাঁ, দাদি অসাধারণ, সেরকম।
আমি আমি নাকের স্বাদ নিচ্ছি।
না না
নাকে তৃপ্তি।
তবে প্রচুর পরিমাণ বেশি দেখা যাচ্ছে ভাই,
হ্যাঁ বেশি তো প্রচুর। ওয়াও
প্রচুর পরিমাণ বেশি।
দেশি তো।
রিটন ভাই তরমুজ তরমুজ খেলে আসেন। এটা আমাদের রিটন ভাই, সবাই তরমুজ খাচ্ছে, ওনার ভাগ্যে তরমুজ জুটে নাই।
আমার দুঃখের বিষয়, অবশ্যই।
নেন নেন, ওনাকে এক পিস দেন।
শেষ পর্যন্ত একটা এতটুকু হয়েছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ মেহেদী ভাই সহ সবাইকে।
আমি এই পাশে রয়েছে, এটা একটা ঝাউ বাগান, আবার ঠিক অপোজিটে আরেকটা ঝাউ বাগান। এখানে অনেক দর্শনার্থী এসেছে, ওরা বাইক নিয়ে ঘোরাঘুরি করছে। ওই দেখতে পাচ্ছেন, আসলে অসাধারণ একটা জায়গা। ওয়াও, গাছগুলো অনেক সুন্দর, সব মিলিয়ে বেশ সুন্দর। প্রচুর ঝাউ গাছ এখানে। এই যে